হ্যালো বন্ধুরা, আজকে আমি
হ্যালো সবাইকে, আজকের আমি আর আরাশ এসে গেছি। এই যে আরাশ একটা ডল সেট কিনেছে, এই ডল সেটটা আরাশ ওপেন করবে, তো সেই জন্য আরাশ আর আমি এই ডল সেটটা ওপেন করাচ্ছি। তো দেখো এটা, তো আরাশ এটাকে ওপেন করবে।
খুলো
তো সরে আয়, সরে আয়।
না এই করা তোমার
আস্তে আস্তে
মারছি।
সরে এসো, সরে এসো। এই দেখো এক একটা ডল, দেখাও দেখাও দেখাও,
দাও দাও, এই দেখো এই দেখো, দাঁড়াও, আমি দেখবো। এই দেখো, হি হি, কুতুক কুতুক।
তিনটে ডল।
এই
এই ডল দিয়ে আজকের ডলের ঘর বানানো হবে, ডলের সাথে খেলা হবে। হ্যাঁ, তো ডলগুলো এই এখানে বসিয়ে দাও,
উঠিয়ে দিতে হবে তো। বোঝানো যাচ্ছে না, ও ভেঙে যাচ্ছে, এটা পাতা নড়মার করছে।
ভেঙে যাবে, দাঁড়াও। বসিয়ে দিয়েছি একটা ডল। সরে যাও, সরে না, ওখানে দিলে হবে না, সরে যাও, একটু সরে যাও। হ্যাঁ, এই আর একটা ডল, এটাও
না,
এটাও বসিয়ে দিলাম।
এই যে আরেকটা দল, দাঁড়া দাঁড়া, এটা উঠিয়ে দিলাম।
এরকম না, এরকম করা মানে বসা। এটা হচ্ছে ওদের জুতো,
ও দুটো খুলে যাবে, খুলে যায়। দাঁড়া দাঁড়া, এই দুটো খুলে।
খুলো না সবগুলো জুতো,
এ একটা, ও এ নাও, এ নাও, এ নাও মা, দুটো হাইরে দিলে আর খুঁজে পাবো না।
জুতোগুলো দিয়ে বসিয়ে দিলাম।
এই দেখো, দিয়ে তো
ডলের চুলগুলো দেখো কি সুন্দর, সাদা সাদা মতন পিঙ্ক কালারের চুল।
দাও, দা আমার।
তো আজকের হচ্ছে ডলগুলো দিয়ে ডলের ঘর বানানো হবে, সুইমিং পুল বানানো হবে,
ও আজকে বানাবো, ও আজকে বানাবো।
আবার ফের ডল ডলের বিয়ে দেওয়া হবে, সব কিছু করা হবে। তো তোমরা সবাই দেখতে থাকবে। এই দেখো, এই ডলটা দেখো কত সুন্দর।
হুম, ও তার জন্য একটা ছেলে পুতুল কিনতে হবে, ছেলে।
তো দেখো,
আমার আরো জিনিস আছে, এই দেখো হাম্বা, হাম্বা, শোনো,
দেখাও আরাশ এবার কেমন ভাবে সাজিয়েছে সবগুলো দেখাও,
এই দেখো,
বসিয়ে দাও।
বসিয়ে দাও। বসিয়েছো?
হুম, বুঝেছি। হ্যাঁ, দুধও খোলে আবার। তার পিয়ে দল
বসিয়ে দাও, বসিয়ে দাও ভালো করে।
দাঁড়া, দাঁড় করাতে পারছি না, গুছিয়ে দেবো। এটা আমার হাত আবার ঘোরায়। ঠোঙা দলায় এই দলটা আয় আয় রে ভাই আয়, এটা ঘুমা, এই দল আয় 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 ঘুমা।
আচ্ছা, এই ডল দিয়ে সমস্ত কিছু এবার বানানো হবে। ডলের বিয়ে দেওয়া হবে, ডলকে সুন্দর করে সাজানো হবে, হ্যাঁ সব কিছু হবে। তো আস্তে আস্তে সব এই আরাশ Alka চ্যানেলে, ভিলেজ লাইফ উইথ আরাশ চ্যানেলে সব সব কিছু দেখতে পাবে। তো দেখো শুইয়ে দিয়েছে আবার ডলগুলোকে, সেই যে কোণে বসে আছে শুয়ে দিয়েছে।
হুম, এই দেখো দেখাচ্ছি ঘুম।
ঠিক আছে, তো আজকের জন্য এইটুকু। আবার অন্য দিন ডলকে বিয়ে দেব, ডলের সাথে ডলের বিয়ে দেওয়া হবে, সব কিছু হবে।